আমল করাটা খুব কঠিন, কিন্তু হিম্মত যদি করেন যে না আমাকে আমল করতে হবে ইনশাআল্লাহ, তাহলে কি সহজ। আল্লাহ আমাদের জন্য সহজ করে দেন। ভাই, সে আমলটা হলো এশার পরে, এশার সালাত আদায় করার পরে খুব তাড়াতাড়ি ঘুমায় পড়া, আর কোনো কথাবার্তা না বলা। কি না করা? এশার সালাত আদায় করার পরে আর কোনো কথাবার্তা না বলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একটা নিষেধাজ্ঞা এ ব্যাপারে আছে, সুনানে ইবনে মাজাহ বর্ণিত হয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বাল জাদাবা লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সামর বা'দাল ইশা ইয়ানি জাজারানা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এশার পরে ব্যক্তিগত যে আলাপ সালাপ, খোশ গল্প এগুলো করার ব্যাপারে কঠোরভাবে নিষেধ করেছেন। জাদাবা না মানে হলো কঠোরভাবে নিষেধ করেছেন। কে নিষেধ করেছেন? কথা কয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বিষয় নিষেধ করছেন? আপনাদের মুখ থেকে স্বীকারোক্তি নিতে চাইতেছি, কোন বিষয় নিষেধ করছেন? এশার নামাজের পরে আলাপ সালাপ, খোশ গল্প, কোন দুনিয়াবি কথাবার্তা বলতে কঠোরভাবে নিষেধ করেছেন। কথাটা কি বুঝছেন? এখনো বুঝেন নাই মনে হয়। এশার নামাজের পরে দুনিয়াবি কোনো কথাবার্তা বলা নিষেধ। তবে কেউ আবার এটা দিয়া আমাদেরকে ফটো আটকায়েন না, তাহলে আপনাদের প্রধান অতিথি সাহেব এসে গেছেন আলহামদুলিল্লাহ ইতিমধ্যে, তো উনি তো এশার পরে আলোচনা মাত্র শুরু করবেন, তো আপনি বলছেন কথাবার্তা বলা নিষেধ, তাহলে উনি নিজে আলোচনা করবেন। দিনই আলোচনার অনুমতি আছে এবং এই অনুমতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেই পাওয়া গেছে। সহিহ বুখারীতে একটি অধ্যায় আছে আলাদা এ বিষয়ে যে এশার পরে এলেম সংক্রান্ত, দিন সংক্রান্ত আলোচনা, এলমের আলোচনা করা কি আছে? জায়েজ আছে। ও ভাই, আমি আপনাদেরকে বলছিলাম এমন কয়েকটি সুন্নতের কথা শোনাবো, এটা 3 নম্বর, যে সুন্নতগুলোর আলোচনা আমল দুইটাই সমাজ থেকে বিদায় হয়ে গেছে। কি বলেন, এই আমলটা বিদায় হয়ে গেছে, আপনারা কি একমত আমার সাথে? এশার পরে কোনো কথাবার্তা বলে না, সোজা যায় ঘুমায় যায়, এরকম মানুষ কয়জন আছেন আপনারা হাত তোলেন? একজন তুলছে, বুঝছেন না বুঝছেন না আল্লাহ জানে, না বুঝেই তুলছে মনে হয়। আচ্ছা ও ভাই, এশার সালাত আদায়ের পরে দুনিয়াবি কোনো কথাবার্তা নিষেধ, কোনো কথাবার্তা নেই। বুখারী এবং মুসলিমে আবু বারজাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস আসছে। এ হাদিসে তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল কানা ইয়াকরাহুন নাওমা ক্বাবলাল ইশাই হাদিসা বাদাহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার সালাতের আগে ঘুমাইতে অপছন্দ করতেন, আর এশার পরে কথাবার্তা বলাটা অপছন্দ করতেন। তার জীবন সঙ্গিনী আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একটা হাদিস সুনান ইবনে মাজাতে এসেছে, আল্লামা আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ক্বালাত মা নামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলা আল-ইশাই ওয়ালা সামারা বাদাহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার আগে কখনো ঘুমান নাই, আর এশার পরে কখনো কথাবার্তা বলেন নাই। কথাবার্তা বলেন নাই বলতে বেপ্রয়োজনীয়, একান্ত ফরজ জরুরি ইমার্জেন্সি দুই একটা, এটা তো ভিন্ন, খোশ গল্প আলাপ চালাপ এগুলা করেন নাই। ও ভাই, এই যে আমলটা, এই আমলটা সমাজ থেকে বিদায় হয়ে গেছে কি যায় নাই? এশার পরে বোবা হয়ে যাওয়া, এশার পরে বোবা হয়ে যাওয়া সুন্নাত, এই আমলটা সমাজ থেকে বিদায় হয়ে গেছে নাকি যায় নাই? কথা এত আসতে কেন রে ভাই? বিদায় হয়ে গেছে। এখন এই আমলটাকে পুনরায় জীবিত করা, এটারে পুনর্জীবন দান করা আমাদের জন্য জরুরি। তাহলে যে হাদিসটি প্রথমে শুনাইছিলাম ওই হাদিসের ফজিলতের ভাগী হবো ইনশাআল্লাহ। নিয়ত করবেন তো সবাই? হায় রে ভাই, ইনশাআল্লাহ বলে ফেলছেন না বুঝা। এশার পরে কথা বলা যাবে না, বুঝছেন কি বুঝছেন? সহজ না তো জিনিসটা রে ভাই। আগের গুলা সহজে ইনশাআল্লাহ বলে ফেলছেন সোজা, এটা এত সহজ না। এশার নামাজের পর আর কোনো কথাবার্তা নেই, সোজা ঘুম। এমনকি খানাও যদি আল আশা ও কাবুল আশা যদি করা যায় সেটা আরো ভালো। সেটা যদি নাও পারেন, ইশারা মাসারা কাম সারেন, ফরজ দরকারি কথা থাকলে এক দুই শব্দে বলেন, বস তাড়াতাড়ি করে খায় বিছানা চলে যান। কাজটা কি সহজ খুব? দেখেন, একদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোরভাবে যে কাজটি নিষেধ করেছেন, ওনার অভ্যাস ছিল, ওনার সুন্নাত ছিল এশার পরে কথাবার্তা না বলা। আর আমাদের অভ্যাস হলো সারাদিনে যত কথা বলি একসাথ যদি করা হয়, এশার পর থেকে শোয়া পর্যন্ত যত কথা বলি তার পাল্লা ভারী হবে। ঠিক না ঠিক? এশার পরে আমাদের কথা আর জোয়ার আসে, কথায় কি আসে? জোয়ার আসে। যত রাজনৈতিক আলাপ, কোন দল কি করছে, কোন নেত্রী কি কইছে, কোন নেতা কি বলছে, ক্যাম্পে কে কি কইছে, কোম্পানির লোকে কে কি বলছে, কার পিছে কে লাগছে, কার সামনে কে লাগছে, যত দরকারি বেদরকারি খাজুরিয়া অখাজুরিয়া আলাপ আছে, এ সবগুলা জমা করে রাখে। ছাড়াই কখন? এশার পর। ঠিক না ভাই? ঠিক। টেলিভিশন আলারাও যত নাটক, cinema, talk show, talk show নামই দিছে কি টক শো, মানে কথার মেলা। টক শো মানে কি? কথার মেলা। টক মানে কথা, শো মানে মেলা, টক শো মানে কথার মেলা। কথার মেলাই হয় কখন? এশার পরে। সুবহানাল্লাহ। হাদিসে যেখানে কথা বলাই নিষেধ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত যেখানে কথাই না বলা, সেখানে কথার মেলা বসে। এই সুন্নাতটি আমাদের সমাজের সমস্ত পরিবেশ থেকে বিদায় হয়ে গেছে, প্রতিটি ঘর থেকে বিদায় হয়ে গেছে। আলেমের ভিতরেও নাই, সাধারণ মানুষের ভিতরেও নাই, যারা আমরা বড় ছোট কারোর ভিতরে এই আমলটা নাই। পুরুষ মহিলা একাকী ব্যাচেলর ফ্যামিলি আলা সবার ভিতরে আমলটা বিদায় হয়ে গেছে। প্রিয় দিনী ভাইরা, যে জিনিসটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত ছিল সেটাকে শুধু লঙ্ঘন নয়, তার হুবহু উল্টা সবচেয়ে বেশি কথাবার্তা বলা, বিষয়টা কি খুব জঘন্য না? কি বলেন? তাহলে এটার বিষয়ে আমাদেরকে একটু চিন্তা ভাবনা করা দরকার কি দরকার না? সহজে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ করে ফেলাম, হাত তুলে ফেলাম, এটা না করে একটু চিন্তা ভাবনা করবেন ভাই। দেখেন, এশার পরে খাজুরি আলাপ, বেদরকারি আলাপ করব না। অনেকে আছে কাজ করা লাগে, ডিউটি করা লাগে, করেন, কিন্তু বিনা প্রয়োজনে কথা বলিয়েন না। আমাদের তো এখন রাত্রে শুইতে গেলে মুনাজাত ছাড়া আমরা শুইতেই পারি না। মুনাজাত ছাড়া বেশিরভাগ লোক রাত্রে শুইতেই পারে না, ঠিক না বেঠিক? ঠিক আস্তে করে বলতেছি, আপনারা বুঝেন নাই মনে হয় কোন মুনাজাত বলছি আমি। এই মুনাজাত, এই মুনাজাত, আমি মুনাজাত যেটা বলছি আপনারা চিন্তা করছেন কিরে মৌলবী কি বলে, আমরা তো মুনাজাত করি না। শুইতে গেলে ফেসবুক টিপতে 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 যখন মোবাইল চোখে ঘুমাইসা ভাঙা ফলে বুকের উপরে, তখন যায় রাখে। এরকম রোগী বেশিরভাগ না এখন? মোবাইল টিপতে টিপতে কিসের শোয়ার দোয়া, কিসের ঘুমের দোয়া, কিসের 10 বার সুবহানাল্লাহ, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, কিসের আপনার আল্লাহুম্মা আসলামতু ওয়াজহি ইলাইক ওয়া ফাওয়াদতু আমরি ইলাইক ওয়া আলজাতু যাহরি ইলাইক লা মালজা মিনকা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইক, কিসের এই সমস্ত দোয়া? দোয়া তো পরের কথা, এমন মুনাজাত ধরে ওই মুনাজাতে ফেসবুকে যত কুকাম আকাম ফালতু বেহুদা গুনাহের কাজ, চোখের গুনাহ, মনের গুনাহ, সমস্ত অপরাধগুলা করতে করতে তারপর ঘুমায়। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলছেন, ও ভাই, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে এশার পরে কথাবার্তা বলতে অপছন্দ করতেন কেন? তার এক নম্বর কারণ হলো এশার সালাত আদায় করার সঙ্গে সঙ্গে আপনার ছোটখাটো সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যায়। হাদিসে আসছে পাঁচ ওয়াক্ত সালাতের প্রত্যেকটা সালাতই এমন যে এরপরে আপনার ছোটখাটো সব গুনাহগুলো কি হয়ে যায়? মাফ হয়ে যায়। এখন আপনি ফ্রেশ হয়ে যাওয়ার পরে আবার শরীরকে নোংরাযুক্ত করবেন। আপনি এশার পরে তো কথা যতক্ষণই বলেন এরপর তো আপনাকে ঘুমাইতে হবে নাকি? আপনি যে ঘুমাইতে যাবেন তখন তো আপনি ফ্রেশ হয়ে ঘুমাইতে যেতে পারবেন না। আমার কথা বুঝতে পারছেন? কথা বুঝেন নাই? আচ্ছা, আপনারা যখন এখান থেকে দেশে যান, দেশে যাওয়ার সময় সেলুন থেকে ফ্রেশ টেরেশ হয়ে আইসা ক্যাম্পে আইসা একটা গোসল দেন না? ওইটা বছরের সেরা গোসল থাকে না? বছরের সেরা একটা গোসল দেন না দেশে যাওয়ার সময়? কথা বলেন নাকি আপনারা? ওই গোসলটা দেওয়ার পরে আপনার মালের কার্টনটা কিন্তু আপনি গায়েতে উঠাইতে চান না, সাদিকরে দিয়ে উঠাইতে চান। কারণ কি? ঘামায় যাবো আবার শরীরটা। যার জন্য সাচ্ছি এই বউয়ের কাছে যামু যে এই শরীর ঘামায় গেলে আর লাভ হইল কি, ফ্রেশ হইলাম। ওই ফ্রেশ শরীরটা ধরে রাখার চেষ্টা করি কি করি না? কথা বলে না। শ্বশুরবাড়ি যাওয়ার সময় সব জায়গাতে ঠিক একইভাবে এশার সালাত আদায় করলেন, ছোট ছোট গুনাহগুলো মাফ হয়ে গেছে। এখন আপনি যত তাড়াতাড়ি পারেন বিছানা যান, কারণ আপনি বিছানা যায় যে দোয়া পড়ছেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আপনি মরতেছেন, ঘুমাইতে যাচ্ছেন মানে মৃত্যুবরণ, ঘুম হলো আখুল মউত, মৃত্যুর ভাই।
ঘুমটা হলো সেম সেম মৃত্যু। আপনি ঘুমাতে যাচ্ছেন মানে মরতে যাচ্ছেন। বহু মানুষ ঘুম থেকে আর ফিরে আসে না। ও ভাই, আপনি এশার সালাত পড়েছেন, আপনার গুনাহ মাফ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এখন আপনি পরিচ্ছন্নভাবে যে শুয়ে পড়েন, ফ্রেশ শরীরটা নিয়ে শুয়ে পড়েন। আবার যদি কথাবার্তা বলেন তাহলে আপনার ফ্রেশ শরীরটা নোংরা হয়ে যাবে, ঘামে গুনাহে ভরে যাবে। তখন যে আপনি শুইতে যাবেন, আল্লাহ না করুক ওই ঘুমে আপনার মৌত এসে গেলে, এই যে এশার পর থেকে যে গুনাহগুলা করলেন কথার দ্বারা, এর জন্য আপনি আল্লাহর কাছে বিপদের মুখে পড়বেন কি পড়বেন না? আর সবচেয়ে বড় কারণ হলো, রাতে যে ব্যক্তি এশার সময় এশার পর পর কথাবার্তা না বলে তাড়াতাড়ি শুয়ে যায়, এ ব্যক্তি ফজরের সালাত জামাতের সাথে পড়া তার জন্য সহজ হয়ে যায়। যত বড় নামাজি মানুষ হোক, রাতে যদি দেরিতে শোয়ার অভ্যাস থাকে, এই বেচারা ফজরের নামাজই পড়তে পারবে না, আর না হয় জামাতে পড়তে পারবে না, আর নাহলে তাকবীরে উলা তার ছুটে যাবে, আর না হলে সে পাবে কিন্তু ওই যে সুন্নাত দুই রাকাত বেহায়ার মতো পরে পড়তে হবে, আগে পড়ার সুযোগ পাবে না। আর যদি তাও না হয় তো পড়বে ঠিক আছে, ডুমায়া ডুমায়া, ডুমায়া বুঝেন তো, হাতড়ায় হাতড়ায় কোন রকম মসজিদ পর্যন্ত যাবে, কি পড়ছে না পড়ছে আবার আইসা বিছানা এসে পড়বে, ঠিক না বে ঠিক? অতএব আপনার ফজরের সালাতকে হেফাজতের নিয়তে, হাফিজু আলা সালাওয়াত, আল্লাহ বলছেন তোমাদের সালাত নামাজগুলোকে তোমরা হেফাজত করো, এগুলোর প্রতি নিয়মানুবর্তিতা রক্ষা করো, এগুলাকে কন্টিনিউ করো, ভালোভাবে আদায় করতে হবে। ফজরের সালাতটা যেন ভালোভাবে আদায় করা হয়। আর ফজরের সালাত যদি কেউ জামাতের সাথে আদায় করে, মুসলিমের হাদিসে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাকা আন্নামা সাল্লাল্লাইলা কুল্লা, এশার সালাত যদি জামাতে আদায় করেন তাহলে অর্ধেক রাতে ইবাদতের সওয়াব পাবেন। আর যদি ফজরের সালাত জামাতের সাথে আদায় করেন তাহলে গোটা রাত সালাত আদায় করলে যে সওয়াব, সেই পরিমাণ সওয়াব আপনি লাভ করবেন। এগুলা কখন অর্জন হবে? যদি এশার পরে তাড়াতাড়ি শুয়ে যান। ও ভাই, এশার পরে তাড়াতাড়ি শুয়ে যাওয়াটা, এই আমলটার ব্যাপারে আপনারা আপনাদের পরিবারের সদস্যদেরকে সহ আপনারা সমাজ থেকে বিদায় হয়ে গেছে, আপনি চাইলেই সম্ভব না, রুমের সবাই গিরগির করবে, টিভি দেখবে, আপনি চাইলেই শুইতে পারবেন না, ঠিক না ঠিক? অতএব এই বিলুপ্ত হয়ে যাওয়া সুন্নাতটাকে নতুন করে পুনরায় সমাজে জিন্দা করার জন্য চেষ্টা করতে হবে। অন্তত চেষ্টাটুকু করবেন, ভাববেন কি করা যায়, চিন্তা করলে কিন্তু একটা রাস্তা বের হয়। কথার কথা, আপনারা ক্যাম্পের ভিতরে যে পাঁচটা মানুষ তৈরি হন এই ক্যাম্পের ভিতরে ইয়ামামাতে, যে ভাই আমি নিয়ত করছি এসার পরে আর গিরগির আড্ডা কিছু চলবে না, যা চলবে সব আগে, এসার পরে শুয়ে যাবো তাড়াতাড়ি, আমি রাজি আছি, আর কে কে আছে খোঁজ করলেন, চারটা পাঁচটা মানুষ। ক্যাম্প বসের কাছে গেলেন যে মুদির, আল্লাহর রাস্তায় আমাকে পাঁচটা লোকের একটা রুমে দাও। কি বলেন, এই চেষ্টা করা যায় কি যায় না? রুমে যাওয়ার সময় বিএনপির লোকজন খোঁজে আমার দলের কে কে আছে, হেরে নিয়ে রুমে যাবো। আওয়ামী লীগের লোকজন খোঁজে আমার দলের কে কে আছে, তারে নিয়ে রুমে সাদিক পাতামো, তাহলে মারামারি হবে না। আমল এবাদতের জন্য এরকম লোক খুঁজা যাওয়া এর সংখ্যা একেবারে কমে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। করবেন তো সবাই ইনশাআল্লাহ। ও ভাই, এই আমলটার জন্য খুব কঠিন সাধনা করতে হবে, খুব কঠিন সাধনা। আপনাকে অসামাজিক হইতে হবে। কি হইতে হবে? যত দাওয়াত, যত খোশ গল্প, যত আড্ডা, রাজনৈতিক অরাজনৈতিক দাওয়াত সাওয়াত সব এশারের পরে। দিনটাই যেন শুরু হয় এশারের পরে, আলাপ সালাপ শুরুই হয় এশারের পরে। ও ভাই, এশার সালাতটা একটা বোঝার মতো মনে করি, এটা আদায় করে ফেলতে পারলে ঝামেলা শেষ। এবার কি একেবারে আসন দিয়া বৈশা আড্ডার মজলিস জমাই। আপনাকে অসামাজিক হইতে হবে, সমাজের সব মানুষ একদিকে, আপনাকে বিপরীত মুখে চলার চেষ্টা করতে হবে। জান্নাত এত সহজ না তো ভাই, জান্নাত এত সহজ না। আল্লাহ আপনি আমাদের সকলের জন্য আমলটাকে সহজ করে দেন। আল্লাহ আমাদের সকলের ভিতরে ইমানের শক্তি দিয়ে দেন। আল্লাহ আমরা যেন এরকম মুর্দা সুন্নাত গুলাকে সমাজে জিন্দা করার জন্য নিজেরা চেষ্টা করতে পারি। আল্লাহ আমরা যেন সকলে এই কঠিন কাজটাকে নিজের জীবনে বাস্তবায়ন করতে পারি। আমি নিশ্চয়তা দিয়ে বলতে পারি, যারা এই মুর্দা সুন্নাতটাকে জিন্দা করার জন্য চেষ্টা করবেন এবং সফল হবেন, চেষ্টা করে আপনি সফল হওয়ার চেষ্টা করে পারবেন ইনশাআল্লাহ। আপনার জীবনে কখনো ফজরের সালাত নিয়ে আপনার চিন্তা করতে হবে না। ভাই, এশার পরপর যদি শুয়ে যান, যে লম্বা রাত শীতকালে বিশেষ করে পাওয়া যায় 8, 9, 10 ঘন্টা, অটোমেটিক আপনার তাহাজ্জুদ, ফজর তো ফজর, ভোর রাত্রে আপনার ঘুম শেষ হয়ে যাবে, উঠে ওযু করে তাহাজ্জুদ পড়তে পারবেন, আল্লাহর কাছে দোয়া করতে পারবেন। অতএব সবচেয়ে বড় কথা হলো, আমরা তো দুনিয়ার ফায়দা শোনা ছাড়া কিছু আজকাল করতে রাজি না। এতে দুনিয়ার ফায়দাও আছে অনেক ভাই। এশার পরপর যদি তাড়াতাড়ি শুয়ে যান, দুনিয়াবি ফায়দা কি? আপনি স্বাস্থ্যের দিক থেকে খুব সুস্থ থাকবেন ইনশাআল্লাহ, বড় কোনো রোগ বালাই হবে না। রাত জেগে আড্ডা দেওয়া, 12টা 1টা পর্যন্ত জায়গা, তারপরে ঘুমানো, এটা খুব বাজে একটা অভ্যাস। যারা এরকম করে এদের শরীরে নানান রোগ বিমারি সৃষ্টি হয়। দেখেন আল্লাহ তাআলা বলেছেন ওয়াজআলনাল লাইলা লিবাসা, রাতকে আল্লাহ তাআলা লিবাস করে দিয়েছেন, পোশাক। রাত দিয়েছেন আল্লাহ তাআলা ঘুমানোর জন্য। অতএব রাত্রে কি করতে হবে? ঘুমাইতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান। এশার পরে খোশ গল্প, আলাপ সালাপ, ভাই একেবারে হঠাৎ করে ব্রেক দিলে অ্যাক্সিডেন্ট হইতেও পারে। একেবারে ব্রেক না দিয়ে আমি অনুরোধ করব, যারা 11টায় শোয়ার অভ্যাস তারা 10টায় শোন, যারা রাত্রে তৃতীয় মাত্রা দেখে শোন তারা তৃতীয় মাত্রা বাদ দিয়ে দ্বিতীয় মাত্রায় শুয়ে যান, অর্থাৎ তৃতীয় মাত্রা আগে শুয়ে যান। কথা বলছেন? যারা বিশেষ কোনো নাটকের জন্য রাত্রে দেরি করেন, আল্লাহর জন্য, আপনার জান্নাতে যাওয়ার জন্য, সুন্নাতকে জিন্দা করার জন্য, নিজের আখিরাতকে তৈরি করার জন্য, কবরের জন্য প্রস্তুতি নেওয়ার উদ্দেশ্যে রাতে ওই শেষের নাটককে, টকশোকে, তৃতীয় মাত্রা, চতুর্থ, দ্বিতীয় মাত্রাকে কোরবানি করবেন ইনশাআল্লাহ। এতক্ষণ অনেক লোক হাত তুলছেন, আমি শেষ আমার কথা। এখন বুঝা শুনা সত্যি সত্যি আমি টিভির প্রোগ্রাম ক্যান্সেল করব, আমি পুরোপুরি ওয়াদা চাইতেছি না, পুরোপুরি করতে পারলে আলহামদুলিল্লাহ। অন্তত আপনি 11টা শুলে 10টা, 10টা শুলে 9টা, এই ক্যান্সেল করে কাটায় নিয়ে আসবেন, রুমের পরিবেশ তৈরি করবেন, টেলিভিশনে প্রোগ্রাম দেখবেন না শেষের গুলা। এরকম হিম্মত করছেন, এরকম কে কে আছেন হাত তুলেন বুঝে শুনে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সবাই বুঝে শুনে হাত তুলছেন ভাই। আল্লাহ আপনি সবাইকে কবুল করেন। আল্লাহ আমাদের সকলকে আমলের তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে মুত্তাকিদের ইমাম বানিয়ে দেন। আল্লাহ আমাদের সকলকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।